নমস্কার বন্ধুরা, Keya's Kitchen সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমার রেসিপি মাটন কষা। আপনারা সকলেই বাড়িতে ভীষণই ভালো বানান। আমি কীভাবে বাড়িতে বানাই রেসিপিটি আজকে আপনাদের কাছে শেয়ার করব। আপনাদের কাছে অনুরোধ হলো ভিডিও স্কিপ না করে আপনারা ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে শুরু করি আজকের আমার রেসিপি। এখানে 1 কিলো মাটন নিয়েছি। মাটনগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাটনগুলোকে ম্যারিনেট করে রেখে দেব। 1 টেবিল স্পুন রসুন বাটা দেব, 1 টেবিল স্পুন আদা বাটা দেব, 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো দেব, 1 টেবিল স্পুন জিরে গুঁড়ো দেব, 2 টেবিল স্পুন টক দই দেব আর 2 টেবিল স্পুন সর্ষের তেল দেব। এবার গুঁড়ো মশলা, বাটা মশলা আর টক দইয়ের সাথে মাটনগুলো ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে সমস্ত মাটনের মধ্যে সমস্ত মশলা ঢোকে। সমস্ত মাটনগুলো ভালো করে মাখানো হয়ে গেছে। এবার 30 মিনিট রেখে দেব। 30 মিনিট পর রান্নাটা এবার শুরু করব। ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের ভেতরে এবার 4 টেবিল স্পুন আমি সর্ষের তেল দেব। তেল গরম হয়ে গেছে। প্রথমে এবার আলুগুলো ভেজে নেব। আমি এখানে দুটো বড় সাইজের আলু দুভাগ করে কেটে নিয়েছি। এবার আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। এবার আলুর ভেতরে সামান্য একটু লবণ দেব আর সামান্য একটু হলুদ গুঁড়ো দেব। লবণ আর হলুদ দেবার পর এবার আলুগুলো নেড়ে দেব। 1 থেকে 1.5 মিনিট সময় হলেই আলুগুলো ভাজা হয়ে যাবে। একটু লাল লাল করে আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। কড়াই যা তেল আছে এই তেলেই রান্না হয়ে যাবে। এই তেলের মধ্যে এবার ফোড়নে দেব কয়েক টুকরো গোটা গরম মশলা আর দুটো তেজপাতা। 10 থেকে 15 সেকেন্ড ফোড়নটা ভেজে নেওয়ার পরে 5টা বড় সাইজের পেঁয়াজ টুকরো করে কেটে তেলের মধ্যে দিয়ে দেব। এবার ভালো করে নেড়ে দেব। 2 থেকে 3 মিনিট পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পরে 8টা থেকে 10টা কাঁচা লঙ্কা দিয়ে দেব আর একটা বড় সাইজের টমেটো টুকরো করে কেটে পেঁয়াজের ভেতরে দিয়ে দেব। পেঁয়াজের সাথে টমেটো আর কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নেব। এবার 1 টেবিল স্পুন রসুন বাটা দেব, 1 টেবিল স্পুন আদা বাটা দেব।
হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো দেব, 1 টেবিল স্পুন জিরে গুঁড়ো দেব আর 1 টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো দেব। এবার সমস্ত কিছু ভালো করে কষিয়ে নেব। আমি আগে ম্যারিনেটের সময় যেহেতু সমস্ত মশলা দিয়েছিলাম, তাই এবার একটু কম করেই মশলাগুলো ব্যবহার করলাম। 4 থেকে 5 মিনিট ভালো করে কষিয়ে নেব। 5 মিনিট পর ম্যারিনেট করা মাটনগুলো এবার মশলার ভেতরে দিয়ে দেব। মাটন দেওয়ার পর ভালো করে নেড়ে দেব। খুব ভালো করে নেড়ে দিতে হবে যাতে সমস্ত মশলার সাথে মাটনগুলো ভালো করে মেশে। 5 মিনিট এই মাটনগুলো ভালো করে কষিয়ে নেব। 5 মিনিট পর 1 টেবিল স্পুন লবণ দেব। মাটনের ভেতরে প্রথমে লবণ দিইনি, কারণ প্রথমে যদি আমি লবণ দিয়ে দিতাম তাহলে মাটন দিয়ে জল বেরিয়ে যেত। ওই জন্য আমি হাফ কষে নেওয়ার পরে মাটনের ভেতরে আমি লবণ ব্যবহার করলাম। লবণ দেওয়ার পর ভালো করে নেড়ে দেব। লবণ দেওয়ার পরেও আরও 10 মিনিট আমি মাটনগুলো ভালো করে কষিয়ে নেব। যত ভালো করে মাটনগুলো কষানো হবে, মাটন কষা ততটাই টেস্টি হবে। ওই জন্য ভালো করে কষিয়ে নিতে হবে যাতে সমস্ত মাটনের ভেতরে মশলাগুলো ঢোকে। আমার আরও 10 মিনিট কষানো হয়ে গেছে। 10 মিনিট কষানোর পরে আমি ভেজে রাখা আলুগুলো মাটনের মধ্যে দিয়ে দেব। আলু দিয়েও ভালো করে নেড়ে দেব। আমি এখানে কম আলু ব্যবহার করেছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো আলু ব্যবহার করবেন। আলু দেওয়ার পরও ভালো করে কষানো হয়ে গেছে। আর আমি অপর দিকে গরম জল করে রেখেছি। আমি এবার গরম জল দিয়ে দেব। একটু বেশি করে জল দেবো যাতে মাটনগুলো ভালো করে সেদ্ধ হয়। আর অবশ্যই এখানে গরম জল দেবেন, ঠান্ডা জল দেবেন। ঠান্ডা জল দিলে মাটনগুলো ভালো করে সেদ্ধ হবে না। জল দেওয়ার পরও ভালো করে নেড়ে দেব। ভালো করে নেড়ে দেবো যাতে নিচে কোনো মশলা কড়াইয়ের মধ্যে না লেগে থাকে। এবার ঢাকা দিয়ে 15 মিনিট মাটনগুলো ভালো করে সেদ্ধ করে নেব। 15 মিনিট হয়ে গেছে। 15 মিনিট পর এবার ঢাকাটা খুলবো। এবার ভালো করে নেড়ে দেব। মাটনের গ্রেভিটা অনেকটাই কমে গেছে। যেহেতু আমি এখানে কষা মাটন করছি সেই জন্য আমি গ্রেভিটা কম করে রাখবো। এখানে আলু মাটন সব সেদ্ধ হয়ে গেছে। সবশেষে হাফ চামচ আমি গরম মশলা দেব। গরম মশলা দেওয়ার পর ভালো করে নেড়ে দেব। আমার একেবারে রেডি হয়ে গেছে মাটন কষা।
এবার ঢাকা দিয়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। 10 মিনিট পর একটা পাত্রে ঢেলে নেব। বাড়িতে কোনো গেস্ট আসলে খুব সহজে রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারেন। আপনারা সকলেই তো রেসিপিটা বানান, আমি কিভাবে বানালাম আপনারা যদি একবার বাড়িতে ট্রাই করেন দেখবেন ভীষণই ভালো হয়, ভীষণই টেস্টি হয়। তাই আপনাদের কাছে আমার অনুরোধ রইল, রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সবার সাথে রেসিপিটা ভীষণই ভালো লাগে। এই দেখুন বন্ধুরা, আমার রেসিপিটা কত সুন্দর হয়েছে। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার ভিডিওতে লাইক দেবেন আর বন্ধুদের কাছে শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করবার অনুরোধ রইল। আজ তাহলে আসি বন্ধুরা, আবার চলে আস নতুন একটি রেসিপি নিয়ে। নমস্কার, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।